পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনস্থল হল নীলগিরি পাহাড়। কেউ বলেন সংস্কৃত নীলমগিরি, যার আক্ষরিক অর্থ blue mountain, সেখান থেকেই নীলগিরি নামটি এসেছে। তবে সর্বাধিক জনপ্রিয় মতটি এক পাহাড়ি ফুলের কারণেই এই নাম। একটি জংলা পাহাড়ি ফুল থেকে একটা গোটা পাহাড়ের নামকরণ, এরকমটি বোধ হয় বিশ্বে আর খুঁজে পাওয়া যাবে না। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই ফুলের অজানা কাহিনী। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রকৃতির অপরূপ নৈসর্গিক শোভা চাক্ষুষ করতে মানুষ কোথায় না কোথায় ঘুরে বেড়ায়, কত বিচিত্র সব জিনিস দেখে সেগুলোকে উপভোগ করে। সেরকমই এক বিরল বিচিত্র ঘটনার সাক্ষী থাকেন কেরালা, তামিলনাড়ু এবং কর্ণাটকের অধিবাসীরা। বারো বছর বা এক যুগ অন্তর কোনো ঘটনা ঘটলে তাকে তো বিরল গোত্রের মধ্যেই ফেলা হবে। কেরালার ইডুক্কি জেলার সালম পাহাড়ে এক বিরল প্রজাতির ফুল ফোটে, যার জন্য অপেক্ষা করতে হয় বারোটি বছর। গোটা পর্বতের সারি ঢেকে যায় আশ্চর্য এক নীল গালিচায়। ঈশ্বরের আপন দেশ কেরালাতে এমন বেগুনি নীলের ছটা দেখে যেন মনে হবে কোনো শিল্পী তার ক্যানভাস জুড়ে চোখ জুড়ানো দৃশ্যপট এঁকেছেন। এখানকার অধিবাসীরা মনে করেন এই ফুল শুভ সংবাদ বহন করার প্রতীক। দেখতে বেগুনি নীল এই ফুলের নাম nilkurinji. এর বিজ্ঞানসম্মত নামটিও বেশ চমকপ্রদ, স্ট্রোবিলান্থেস কুন্থিয়ানা। কিন্তু মজার বিষয় হচ্ছে, আপনি যদি হঠাৎ করে এই ফুলটিকে দেখেন তবে আলাদা করে এর কোনো বৈশিষ্ট্য আপনার চোখে পড়বে না, অন্য সব জংলি ফুলের মতোই মনে হবে। ঘন্টার মতো দেখতে এই ফুলগুলি থোকায় থোকায় ফুটে থাকে, কিন্তু যখন মাইলের পর মাইল জুড়ে এই ফুলে ভরে যায় তখন মনে হবে কেউ যেন নীল রঙের গালিচা পেতে রেখেছে। প্রায় আগাছার মতো বেঁচে থাকা এবং মৃত্যু, প্রকৃতির আপন খেয়ালে এরা বেড়ে ওঠে। কিন্তু যখন এই ফুল ফোটে তখন পুরো বনের চেহারাটাই পাল্টে যায়। কুঁড়ি থেকে ফুল ফোটা পর্যন্ত প্রতিনিয়ত রং বদলায় এই ফুল। কুঁড়ি থেকে ফুল ফোটার সময় নীলচে বেগুনি এবং সবশেষে ফিকে বেগুনি রং ধারণ করে। নীলকুরঞ্জির এই রূপ দেখতে দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসেন এখানে। যার এমন রাজকীয় সৌন্দর্য, সে নাকি বেঁচে থাকে অনাদরে অবহেলায়।
Neelkurinji phool সাধারণত তেরোশো থেকে চব্বিশশো মিটার উচ্চতায় ফোটে। গুল্ম জাতীয় বহুবর্ষজীবী গাছের উচ্চতা তিরিশ থেকে ষাট সেন্টিমিটারের মতো হয়ে থাকে। neelkurinji phool ফুটলে নীলগিরির বিস্তীর্ণ অঞ্চলে মৌমাছি বেড়ে যায়। ভূবিজ্ঞানীদের মতে নীলকুরঞ্জির মিষ্টি গন্ধ এবং ফুলে মধুর আধিক্যের জন্য মৌমাছির আনাগোনা বেড়ে যায়। নীলকুরঞ্জির প্রায় দুশো পঞ্চাশ রকম প্রজাতি আছে, তার মধ্যে ভারতেই আছে ছেচল্লিশ রকম প্রজাতি। কিন্তু কেরালায় যে neelkurinji প্রজাতি সেটি বিশ্বে আর কোথাও দেখা যায় না। লোককথা অনুযায়ী ভগবান মুরুগান নাকি এই ফুলের মালা পরেই বিয়ে করেছিলেন। এমনকি কেরলের এক জনজাতি এই ফুলকে রোমান্স ও ভালোবাসার প্রতীক হিসাবে মান্যতা দেয়। আর হবে নাই বা কেন, যার এমন রূপের ছটা, তাকে যদি ভালোবাসার মানুষের হাতে দিয়ে প্রেম নিবেদন করা হয় সে নিশ্চয়ই রাজি হবে। আপনারা কি বলেন? বারো বছর অন্তর ফোটা এই ফুলের পিক সিজন হলো অগস্ট থেকে অক্টোবর মাস। এই ফুলের শেষ দেখা মেলেছিল দু হাজার আঠারো সালে, তার মানে দু হাজার ত্রিশ সালে আবার দেখা মিলবে এই neelkurinji ফুলের। তাই যারা ভ্রমণ পিপাসু তারা দু হাজার ত্রিশ সালে উইশ লিস্টে সর্বাগ্রে রাখবেন কিন্তু, নইলে যে আবার একটা যুগের অপেক্ষা। তো এই হলো নীলগিরি পাহাড়ের neelkurinji ফুলের কাহিনী। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।